সব মেয়েদের কাছে একদিন রান্নাঘর থেকে ছুটি পাওয়া মানে ভীষণ আনন্দের ব্যাপার। আমার কাছেও সেরকম দিনটি হলো আজকে। আজকে পুরো দিনটা রান্নাঘর থেকে একদম ছুটি, একদম মুক্ত। তো বন্ধুরা দেখো আজকে সকালের ওয়েদারটা মানে দারুণ লাগছে, জাস্ট অসম। এখন ওই 8টা 8:30 মতো বাজছে। তোমাদেরকে না দেখাতে পেরে আমার মনটা মানে ভালো লাগছিল না, মানে আমি নিজেই একদম পুরো অদ্ভুত ফিদা হয়ে গেছি এই আজকের লোকেশনটা দেখে, ওয়েদারটা দেখে। মানে আকাশটা এত অপূর্ব লাগছে, মানে জাস্ট কি বলবো, অসাধারণ লাগছে। আর মেয়ের চুলটা ভালো করে সুন্দর করে তেল দিয়ে দিচ্ছি। তো আজকে ভাবলাম যে মেয়ের চুলটা একটু শ্যাম্পু করিয়ে দেবো। মেয়ে এক্ষুনি ক্লাসে যাবে, ওর মানে ক্লাস আছে, ওর বাবা ওকে পৌঁছে দেবে। আর আমি ভাবলাম যে ভালো করে সুন্দর করে চুলটা একটু তেল দিয়ে দিই, কারণ বেশ কিছুদিন ধরে চুলটা না তেল খুব কম কম রয়েছে। আর একেবারে তেল দিলাম তো ভালো করে চুলটাও সুন্দর করে কম্বিং করে বেঁধে দিচ্ছি, যাতে ওকে আর আলাদা করে বাঁধতে না হয়। আর ক্লাসে তো টাইম মোটামুটি হয়ে গেছে, তারপর ওকে রেডি করে দেবো, ও তারপর ক্লাসে যাবে। তারপর আমি ঘরের কাজকর্ম মোটামুটি শুরু করব।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত তোমাদের সকলকে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? I hope সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি, অনেকটা ঠিক আছি। তো আমি অম্বিকা, আমার Smiley Ambika নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো আজ হলো গিয়ে সানডে, রবিবার। আজকে বেশ ব্যস্ততার দিন বলতেই পারো। তবে আজকে কিন্তু একটা বেশ আনন্দের দিন আছে। আজকে আমার রান্না থেকে পুরোপুরি ছুটি। সকালটায় জাস্ট তোমরা তো দেখতেই পেলে, এই এক্ষুনি চাটা খেলাম। আর চাটা খেয়ে মেয়েকে আর কি নিয়ে মানে পুরো ফ্রেশ করে রেডি করে দিলাম। ওই যে এবার ক্লাসে যাবে, ও রেডি হয়ে গেছে, তোমাদের দাদাভাই দিতে যাবে। আর নিচেতে একদম রান্নার প্রস্তুতি পর্ব চলছে। আজকে হচ্ছে আমাদের নিচে খাওয়া দাওয়া আছে। তো কাল যেহেতু ষষ্ঠীতে পুজো হয়েছে, তো আজকে খাওয়া দাওয়া আছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু আজকে পুরো ভিডিওটা কন্টিনিউ করো, দেখতে থেকো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে আর বেশ মজা পাবে। আমরাও তো বেশ মজাই করছি, ভালোই লাগছে। আর একদিন রান্না থেকে ছুটি মানে তো বুঝতেই পারছো কতটা আনন্দ। তো আমিও কিন্তু বেশ আনন্দেই আছি। এমনি ঘরের কাজকর্ম এখনও শুরু করিনি। এই দেখো বিছানার অবস্থা একদম যা তা হয়ে আছে, ওই ঘরটাও তাই মানে যা তা হয়ে আছে। শুধুমাত্র ব্যালকনির গ্রিলগুলো মুছেছি। তো জামা কাপড়গুলো না বেশ কিছু মেশিনে কাচতে দিয়েছি, সেগুলো আগে মেলবো, তারপর বিছানা টিছানা গুছিয়ে ঘরের কাজকর্ম করবো। আগে মেয়েকে পাঠাই, কারণ ওর মোটামুটি টাইম হয়ে গেছে। এখন হচ্ছে বাজছে 8:10 মতো। আর উঠেছিও অনেক দেরিতে, যেহেতু রান্না নেই তো সেই কারণে ভাবলাম সকাল থেকে উঠে কী করবো, একটু রেস্টেরও দরকার। তো ওই কারণে উঠেছি অনেকটা দেরিতে। আমি তো উঠেছি প্রায় ওই 7:15 এরকম হবে। তো তারপর উঠে মানে নিজে ফ্রেশ ট্রেশ হয়ে তো এই যে দেখো। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করা, তোমাদেরকে দেখাচ্ছি যে নিচে কি প্রস্তুতি পর্ব চলছে, একটু চলো দেখিয়ে দিই এক ঝলকে। তো চলো।
তো এই যে দেখো আমি নিচে নিয়ে যাচ্ছি, কারণ তোমাদের দাদাভাই নিচে আছে, ওকে পৌঁছাবে। আর এই যে দেখো ও মিসকে এই কার্ডটা দেবে, এই কার্ড না সরি একটা পেন দেবে, ও নিচে ডেকোরেট করেছে ওপরটা, তো ওটাই আমাকে বলছে একটু দেখাও। তো চলো।
আর এই যে দেখো রান্নার প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে, মোটামুটি সবাই সবজি টবজি কাটা, রান্নাও মোটামুটি অনেক মানে চাপিয়ে দিয়েছি আর কি। তো দেখে না বেশ কিন্তু আনন্দ লাগছে, বেশ মজাই লাগছে আজকের দিনটা।
পেলে রান্নার একদম প্রস্তুতি পর্ব চলছে, সব কাটাকাটি মানে মোটামুটি চাপিয়ে দিয়েছে বলতে পারো, রাঁধুনিরা সবাই চলে এসছে। তো এবার আমিও কিন্তু ঘরে ঝটপট কাজগুলো শুরু করে দিই। আমার ঘরের কাজ কিচ্ছু হাতই দিইনি, আর একটু রিল্যাক্সই করছি, কারণ হচ্ছে কটা দিন প্রচণ্ড আমার হ্যাপা গেছে, তো একটু রেস্টেরই দরকার। রেস্ট যদি আমি একটু একটু করি মোটামুটি এক সপ্তাহ আমার শরীরটা ঠিক হয়ে যাবে আবার। তো আজকে তো যদি অনেকটা ঠিকঠাকই আছি, তবে কী বলতো সকালটা যখন একটানা কাজ করি তো হুড়োহুড়ি করে, তো তারপর মোটামুটি 11টার দিক করে মানে নিজের মধ্যে একটা কেমন যেন ঘোর ঘোর টাইপের থাকে, তো ওই সময়টা প্রচণ্ড শরীর অসুস্থতা থাকে। তো যাই হোক মোটামুটি হাই প্রেশারটা একটু কমলে হয়তো মোটামুটি ঠিক হয়ে যাবে। ডাক্তারবাবু এখনও ওষুধ দেননি, তো এমনি স্বাভাবিক মানে থাকতে বলেছে আর কি, স্বাভাবিক নর্মাল খাওয়া দাওয়া করতে। আর কী বলতো মানে হঠাৎ বেশ কিছুদিন না প্রচণ্ড প্রেশার হয়ে গেছে, অনিয়মও হয়ে গেছে। অনিয়ম বলতেই দেখো মেয়ের পরীক্ষার সময় মানে বলতে পারো এক মাসই প্রায় এক মাস, পুরোপুরি বলছি না, প্রায় এক মাস মানে মোটামুটি 1টা থেকে 1:30টায় শুয়েছি রাত্রে। খাওয়া দাওয়াটা একটু অনিয়ম হয়েছে, মানে অনেকটা লেট করে হয়েছে, অনিয়ম মানে অনেকটা লেট করে হয়েছে, বা এমনও এক একদিন হয়েছে যে কিছুই খাইনি, শুধু রাত্রে একটা মিষ্টি খেয়েছি, এইগুলো হচ্ছে অনিয়ম হয়েছে, যার কারণে শরীরটা প্রচণ্ড অসুস্থ হয়ে গেল বন্ধুরা। তো আমার একটু রেস্টের দরকার বেশ কিছুদিন, আর তোমরাও প্লিজ একটু মানিয়ে নিও, কারণ বুঝতেই পারছো শরীর অসুস্থতা নিয়েও কিন্তু ভিডিও করছি, সব কিছুই করছি, কিন্তু ভিডিও ধরে দেবার থাকে না, আর তারপরেও ভিডিও করার পরেও প্লাস হচ্ছে এডিটিং থাকে, সব কিছুই থাকে। তো প্লিজ একটু মানিয়ে নিও, আর তোমরা অবশ্যই পাশে থেকো বন্ধুরা, তোমরা পাশে না থাকলে কিছুই করতে পারবো না। এই যে দেখো আমার ভগবানের দর্শন দিয়ে দিলাম, আজকে ভগবানের জন্য ড্রেস কিনতে যাব, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, ঠিক আছে? আর কালকেও কিছু মানে ভগবানের জিনিস কিনে নিয়ে এসেছি, ওইগুলো একসাথেই দেখাবো, কী কী শপিং হচ্ছে একসাথেই দেখাবো। পুজোর শপিং মোটামুটি ওই শুরু হয়েছে, আমরা এবছর সেরকম কিছুই কিনবো না, তো মেয়ের তো দু একটা কিনতে হবে, ব্যাস ওইটুকুনি। তো চলো।
সকালে মেয়েকে তো ক্লাসে পাঠিয়ে দিলাম রেডি করিয়ে, এবার আমি ঘরের কাজকর্ম শুরু করব। আগে না জামা কাপড়গুলো মেশিনে কেচে নিয়েছি বেশ কিছু, তো সেগুলো ভাবলাম যে আগে আগে রোদ্দুরে মিলে দিই, কারণ যা রোদ উঠেছে আজকে সাংঘাতিক, মানে কি বলবো, মানে চরম রোদ উঠেছে। তো সেই কারণে এগুলো আগে মিলে দিলাম, মানে মিলে দিচ্ছি, তাহলে কি তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
আর সকালটা জানো তো এই রোদ্দুরটা না উঠলে না একদমই মনটা ভালো লাগে না। সকালে রোদটা থাকা ভীষণ দরকার। আর সকালে রোদটা অনেক উপকারও আছে, শরীরের মধ্যে লাগাটা বেশ ভালো, থাকাটা বেশ ভালো লাগে। আর একটা কি বলো তো, জামা কাপড়গুলো শুকিয়ে গেলে না এটা একটা বড় শান্তি। আর এই জামা কাপড় নিয়ে মানে এই দিক ওই দিক ঘোরাঘুরি ছুটাছুটি করা কী যে কষ্ট হয় কি বলবো। তবে আজকের ওয়েদারটা সকাল থেকে তো বেশ গরম গরম রয়েছে, আর এই কটা দিন থেকেই যা গরম রয়েছে অতিরিক্ত, মানে সাংঘাতিক পরিমাণে গরম। তো আমি ঘরের কাজকর্ম সেইভাবে এখন শুরুই করিনি। আর আজকে না যেহেতু রান্না থেকে ছুটি, তো বেশ তো মনের আনন্দেই আছি, ঘুরছি ফিরছি এইরকম করে করছি। মানে রান্না থেকে ছুটি মানে বুঝতে পারছো, পুরো একদম সারাদিন সেই মানে কুঁড়ে মানুষের মতো আমার অবস্থা, মানে চলছে চলবে এইরকমভাবে চলছে। তো মোটামুটি জামা কাপড়গুলো তো সব মেলা হয়ে গেছে। আর এই যে আমি একদম চলে এসেছি, একদম ঘরগুলো গোছাবো, তো তার জন্য বিছানাগুলো সুন্দর করে ঝেড়ে নেবো, খাট ফার্নিচার সমস্ত যা আছে সমস্ত মোছামুছি করে তো তারপর আর কি অন্যদিকে যাব, ওই রুমে যাব। আর কি বলতো, রান্না থেকে ছুটি হলে কী হবে, এই দিকে কিন্তু কাজের শেষ নেই, প্রচুর কাজ থাকে। আর মানে অন্যান্য দিনে রান্না থাকলে বা মেয়ের স্কুল থাকলে আমার মনে হয় অনেক কাজ আমি এক্সট্রা করতে পারি, কিন্তু যেদিন না রান্না থাকে না বা মেয়ের স্কুল থাকে না সেদিন আমার কিচ্ছু কাজ হয় না, বিশ্বাস করো। তো আমার আজকেও তাই সেরকম কিছুই কাজ করতে পারিনি। তাছাড়া সবথেকে বড় কথা হচ্ছে একটু পরেই আর কি পুরোহিত মশাই আসবেন, তো দধিকর্মা শুরু হয়ে যাবে, তো সেখানেও একটু যেতে হবে, নিজে স্নান টান করে আর কি যাব। তো আগে ওই জন্য ঝটাঝট এই ঘরটরগুলো গুছিয়ে নিচ্ছি, তারপর আর কি নিচে যাব, একটু রেডি হয়ে তারপর যাব। আর কি বলতো, অন্যান্য দিনে মানে স্কুল ছুটি থাকলে না, মানে স্কুল থাকলে আর কি, মানে মেয়ে তো অনেকটা লেট করে আসে, সেই কারণে অনেকটা সময় পাওয়া যায়, পুরো ঘরটার খুব সুন্দরভাবে নিট অ্যান্ড ক্লিনভাবে গোছানো যায়, এক্সট্রা যে গোছাগুছির কাজ সেগুলোও কিন্তু শুরু হয়ে যায়। আর এদিকে দেখো আমি কিন্তু স্নান টান করে চলে এসেছি, পুরোহিত মশাই পুজো অলরেডি হয়ে গেছে, মানে মোটামুটি শেষ। আর এই যে দধিকর্মা মাখার প্রস্তুতি চলছে। আর এদিকে গনু বাবা কিন্তু বেশ খুশিতেই আছেন, আজকে দধিকর্মা খাবেন সেই আনন্দে, তাই না? আর বেশ ভালো লাগছে, আমরা না খুব সুন্দরভাবে আনন্দ করছি, এনজয় করছি। আমাদের সোসাইটিতে কিন্তু ভীষণ আনন্দ হয়, মানে ভীষণ মজা হয়, প্রত্যেকটা অনুষ্ঠান বলতে পারো আমাদের ভীষণ আমরা আনন্দ করে মানে কাটাই, এত ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর এই দধিকর্মা খাবার আশায় আমরা কিন্তু সবাই একদম বসে আছি। আর এই যে একদম মাখা চলছে, বড় দিদিরা যারা আছে, কাকিমা মানে বয়স্ক যারা আছেন আর কি, দিদিরা কাকিমারা সবাই আর কি সুন্দর করে গোছাগুছি শুরু করছে, মানে প্রস্তুতি চলছে আর কি। আর পুরোহিত মশাই না আসার কথা ছিল অনেকটা পরে, তো উনি বয়স্ক মানুষ তো উনি তাড়াতাড়ি নিজে নিজেই চলে এসেছেন, কী আর করা যাবে। তো সেই কারণে পুজোটাও তো হয়ে গেল, ভালোই হলো একদিকে। তো আমরাও কিন্তু প্রসাদ খেয়ে নেবো। আজকে সকালে টিফিন জানো তো এই দধিকর্মা দিয়েই হবে, তো বেশ ভালোই একটা ইন্টারেস্টিং ব্যাপার। আর এই দধিকর্মা খেতে তো জাস্ট দারুণ লাগে, আর এই ভগবানের প্রসাদ এটা মানে এটা অমৃত যাকে বলে, তাই না বলো? আর এ তো সবার ভাগ্যে জোটে না, তো যাই হোক আমাদের ভাগ্যে আছে, এটা বেশ ভালোই লাগছে ভেবে।
আর দেখো বন্ধুরা, তো সকালের ওই দিকটা তো দধিকর্মার পর্ব শেষ হয়ে গেল, এখন কিন্তু একদম দুপুরে চলে এসেছি। তো আবার একটু অন্যরকম সাজুগুজু করে সবাই মিলে, তো এখন হচ্ছে একদম লাঞ্চ টাইম। তো আমাদের লাঞ্চে অনেক কিছুই মেনু আছে। একদম প্রথমে স্যালাড দিয়ে দিচ্ছি, তারপরে হচ্ছে একটা cheese ball, sorry paneer cheese ball, আর তারপর অনেক কিছুই মেনু আছে। তো বেশ ভালোই লাগছে কিন্তু, বেশ ভালো জমিয়ে খাওয়া দাওয়া কিন্তু হচ্ছে। আর শেষ পাতে একটু চাটনি, পায়েস, মিষ্টি এইগুলো না হয় কি জমে বলো খাওয়া দাওয়ার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু আমি এখানেই এন্ড করে দেবো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নতুন পরবর্তী ঝলমলে ভিডিওর অপেক্ষায় তোমরা থেকো। আমিও নিয়ে আসবো সুন্দর ভিডিও তোমাদেরকে দেবার। আর দেখো আমরা কিন্তু আমাদের খাওয়া দাওয়া মোটামুটি প্রায় শেষ পর্ব, ঠিক আছে? তো একদম দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, বাই, সি you.